জন্মদিন উপলক্ষে আজ আমরা তার জন্মদিনে শ্রদ্ধা জানাতে।
আলো নয়ন আমার আলো হৃদয় হারা। অহংকার হে আমার ডুবা চোখের জলে আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে।
বাবার আছে বইয়ের পাহাড়, মায়ের শুধু গান, দিদির আছে নাচের নাটক, আবৃত্তিতেও তাল। সন্ধে রাত্রি সকাল দুপুর সবার তুমি রবীন্দ্র ঠাকুর। আমার কথা কেই বা শোনে, বলছি কথা নিজের মনে। জানি তুমি মস্ত বড়, ওই যে ছবি দুলছে মালা, মেঝের ওপর প্রদীপ জ্বালা। জন্মদিনে তোমায় বলি, ওই যে আমার বইয়ের থলি, ওরই মধ্যে সহজ পাঠ পড়েছি তার চারটি ছড়া, স্কুলেতে দেয় যেমন পড়া। ছড়ার মধ্যে সেই যে লেখা, হারিয়ে পাওয়া আলোটি রে, নাচায় ডালে ফিরে ফিরে ঝুমকো ফুলের লতা। কেউ দেবে না বুঝিয়ে আমায়, ব্যস্ত সবাই তোমায় জানায়। কাছের বাধা সরিয়ে ফেলো, আমার দেখে চোখটি মেলো। রবীন্দ্র ঠাকুর সব।
ওই দেখা যায় মরা নদীর সোতা, চোরা কাটাতে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে। গরু বাছুর নেইকো কোনোখানে, সন্ধে হতেই গেছে গায়ের পানে। আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো। এমন সময় হাড়ে রে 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 রে, ওই যে কারা আসতেছে ডাক ছেড়ে। তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে। বেয়ারাগুলো পাশের কাঁটা বনে পালকিতে ছেঁড়া কাঁপছে থরথর। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন মা করো।
হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোঁজা জবার ফুল। আমি বলি, দাঁড়াও, খবরদার, এক পা কাছে আসিস যদি, এই চেয়ে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেবো তোদের সেরে। শুনে তারা লম্ফ দিয়ে ওঠে, চেঁচিয়ে ওঠে, হারে রে হারে রে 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 রে। তুমি বললে, যাস নে খোকা ওরে। আমি বলি, দেখো না চুপ করে। ছুটিয়ে ঘোড়া গেলেম তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে। কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনে তোমার গায়ে দেবে কাঁটা। কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়ল কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমো খেয়ে নিচ্ছ আমায় কোলে, বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে। রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না আহা। ঠিক যেন এক গল্প হতো তবে, শুনতো যারা অবাক হতো সবে। দাদা বলতো, কেমন করে হবে, খোকা গায়ে এত কি জোর আছে? পাড়ার লোকে সবাই বলতো শুনে, ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে। নমস্কার।
তাই তবে সব সখী হাতে হাতে ধরেছি, চাঁদ ঢিবি ঢিবি গান ঢালো ঢালো।
নমস্কার। এই নাম সমগ্র একটি জাতিসত্তার পরিচায়ক। বিংশ এবং একবিংশ শতাব্দীতে বাঙালির সৃষ্টি কৃষ্টি যেন তাকে ঘিরে। ব্যষ্টি ও সমষ্টিগত উভয় থেকে তিনি আমাদের ভাবতে, পড়তে এবং লিখতে শিখিয়েছে। একটি অবধারিত প্রশ্ন আসে মনে, তিনি না থাকলে কি হতো আমাদের? বাঙালির মস্তিষ্কের পুষ্টি হতো কিসে? হতো কি আদৌ? নাকি বুকের ওপর শতকের জড় ভরত মার্কা চিন্তাভাবনা পড়ত? ভাষা, ভাবনা এবং তার প্রকাশের আধুনিকতাও থমকে দাঁড়িয়ে পড়ত। রবির করস্পর্শ নিভু না থাকলে বাঙালির মন এবং প্রাণে সরু সলতেখানিও নিভু নিভু করে একসময় নিভে যেত। আলো জ্বালাবার শত চেষ্টাতেও সে নিকষ অন্ধকার থেকে মুক্তিলাভ হতো হওয়া ভয়ঙ্কর, ভয়ানক, কঠিন।